ইতিমধ্যে সারা বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য প্রায় তেত্রিশ জন এমপি এই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা শিক্ষার্থীরা পঁয়ত্রিশ চেয়ে দীর্ঘদিন ধরে রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা এবার কিছু কৌশল অবলম্বন করেছি। চাকরিতে আবেদনের বয়সসীমাটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসারে পঁয়ত্রিশ করে দেওয়ার জন্য সমাজের সর্বমহল আমাদেরকে আশ্বস্ত করেছিল অতীতে। আমরা এবার আশ্বাসে বিশ্বাসী নয়, আমরা বাস্তবায়নে বিশ্বাসী। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা পড়ার টেবিলে থাকতে চাই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে এই দাবিটির প্রতি নীতিগত সমর্থন নিয়ে সারা বাংলাদেশ থেকে স্থানীয় সংসদ সদস্যদের আমরা নীতিগত সমর্থন এবং জোর সুপারিশ জোর সুপারিশ সংগ্রহ করেছি। ইতিমধ্যে বাংলাদেশের জাতীয় সংসদ সদস্যের প্রায় তেত্রিশ জন এমপি মহোদয় তারা এই সন্তানদের মুখে মুখের দিকে তাকিয়ে, এই শিক্ষার্থীদের মুখের দিকে তাকিয়ে তারা কিন্তু এই নীতিগত সমর্থনটি করেছে। আপনারা জানেন, সম্মানিত সংসদ সদস্যগণ যখন জাতীয় সংসদে থাকেন, তিনি হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে হয়তো সংসদে বিষয়টি নিয়ে তারা কথা বলতে পারে না, বাট যখন একটা এলাকার সন্তান যখন ন্যায্য একটা দাবি নিয়ে কোনো এমপির কাছাকাছি যায়, তখন দেখা যাচ্ছে যে সেই এমপি মহোদয় তা সেই শিক্ষার্থীদেরকে চাকরি দিতে পারে না, সেই শিক্ষার্থীদের অন্ন বস্ত্র দিতে পারে না। একটা সুপারিশ দিলে যদি তারা নিজ যোগ্যতা বলে চাকরি নিতে পারে, সেক্ষেত্রে তারা আর কার্পণ্য করেনি। ইতিমধ্যে তারা চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করে দেওয়ার জন্যে তারা নীতিগত সমর্থন করেছে। অত্যন্ত আশার বাণী এই, আপনারা গত পরশু দিন দেখেছেন আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় নওফেল ভাই আমাদেরকে আমাদের চাকরিতে আবেদনের বয়সীমা যুক্তিগত বাস্তবতা তুলে ধরে ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর একটি ডিও তিনি ফরওয়ার্ড করেছেন। সেই ডিওটি ইনশাআল্লাহ জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমি ব্যক্তিগত গিয়ে গিয়ে সেটা রিসিভ করিয়েছি। আপনারা আরও আশা আশার বাণী এই একটা দাবি চাকরিতে প্রবেশের বয়সীমা বৃদ্ধি করার লক্ষ্যে ইতিমধ্যে গতকাল যা আমাদের বিরোধী দলীয় নেতা জাতীয় পার্টির যে মহাসচিব তিনি আমাদের দাবির প্রতি জোর সমর্থন করেছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন এই দাবিটির প্রতি সরকারি, বেসরকারি এবং শিক্ষক, ছাত্র, পরিবার, সমাজের সকল শ্রেণী আমাদের দাবির প্রতি দাবির প্রতি জোরালো মতবাদ ব্যক্ত করেছেন। ইতিমধ্যে আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন একটা ফাইল, সেখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তিনি চাকরিতে প্রবেশের বয়সীমাটি যুক্তিগত বাস্তবতা তুলে ধরে যে জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর যে তিনি চিঠি ফরওয়ার্ড করেছেন, তিনি ইতিমধ্যে আমরা সেই মন্ত্রণালয় বরাবর আমরা সেই কপিটি রিসিভ করেছি। তারপর আপনারা দেখতে পারবেন চাকরিতে প্রবেশের বয়সীমাটি বৃদ্ধির বিষয়টি নিয়ে
ছোট করে বলেন, টেলিভিশন যাতে লাগানো যায়, এতক্ষণ তো নেওয়া সম্ভব না।
সামারিটা বলেন,
এটা সামারিটা অল্প দুই তিন লাইনের মধ্যে,
মানে অগ্রগতিটা কি, এখন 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 আপনারা কি করছেন আর
এটা একটু।
ডিও যেটা প্রেরণ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটি।
পরবর্তী পদক্ষেপটা কি?
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করার লক্ষ্যে সারা বাংলাদেশের তরুণ শিক্ষার্থীরা ইতিমধ্যে রাজপথে আন্দোলন লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সেই বিষয়টিকে উপলব্ধ করে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার নির্বাচনী ইশতেহারে চাকরিতে প্রবেশের বয়সসীমাটি বৃদ্ধির বিষয়টি নিয়ে তারা একটি ইশতেহার করেছিলেন। আমরা সেই আশায় বুক বেঁধেছিলাম প্রায় পাঁচটি বছর, কিন্তু আপনারা জানেন গত দ্বাদশ নির্বাচনের আগে আমরা এই দাবিটি নিয়ে বিভিন্ন মহলে আমরা যোগাযোগ করেছি। ইতিমধ্যে আপনারা জানেন দুই হাজার দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনের পর বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পুনরায় যখন সরকার গঠন করে তখন আমরা আবারও পুনরায় এই দাবিটি নিয়ে বিভিন্ন মহলে আমরা যোগাযোগ রক্ষা করে চলি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ইতিমধ্যে আমাদের এই দাবির প্রতি দুই হাজার আঠারো সালে যেমন নির্বাচনী ইশতেহারে দাবিটি সম্পৃক্ত করা ছিল, সেই দাবির ধারাবাহিকভাবে দুই হাজার চব্বিশ সালের গত পরশু দিন আপনারা জানেন বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় নওফেল ভাই তিনি চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধির লক্ষ্যে তিনি একটি ডিও লেটার প্রেরণ করেছেন। সেই ডিও লেটারটি গত পরশু দিন সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে আমরা স্বহস্তে সেখানে আমরা জমা দিয়েছি এবং একটা রিসিভ কপি আমরা সংগ্রহণ করেছি। তারই ধারাবাহিকতা আপনারা জানেন চাকরিতে প্রবেশের বয়সসীমাটি স্থায়ীভাবে বৃদ্ধির লক্ষ্যে ইতিমধ্যে সারা সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে বাংলাদেশের যে সংগঠন রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি সভাপতি তিনি এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আব্দুল দুলাল স্যার তিনি এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন। অর্থাৎ পেশাজীবী সংগঠনের সকলে এক বাক্যে এই দাবিটির প্রতি সমর্থন করেছেন। আপনাদের জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক শ্যামল দত্ত তিনি এক বাক্যে এই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করে তিনি সুপারিশ করেছেন এবং কি বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো এই দাবির প্রতি জোর সমর্থন জ্ঞাপন করেছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ইতিমধ্যে এই দাবির প্রতি আমাদের যে যারা সংশ্লিষ্ট যারা আমাদের দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে, আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের পান্ডালা অভিনন্দন এবং আমরাও তাদেরকে দীর্ঘায়ু কামনা করি। সেই সাথে এই দাবিটি যেন দ্রুত বাস্তবায়ন হয় সেই জন্য আমরা প্রজ্ঞাপনের জন্য আজকে সংবাদ সম্মেলনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা আহ্বান জানাবো, আমরা যেন রাজপথে না থাকতে হয়, আমরা যেন পড়া টেবিলে ফিরে যেতে চাই। দ্রুত সময়ের ভিতরে আমাদের চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে পঁয়ত্রিশ করে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করা হোক। অন্যথায় আমরা যে আগামী এগারোই মে চূড়ান্ত একটি শিক্ষার্থী সমাগম ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে আমরা ডাক দিয়েছি, সেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজারের অধিক শিক্ষার্থী এসে এসে সংবাদ ইয়া আমাদের চূড়ান্ত সম্মেলনে অংশগ্রহণ করবে। আমরা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ব্যতীতই, আমরা কোনো যাই ঝামেলা ব্যতীতই আমরা দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনের জন্য আজকে আপনাদেরকে ডেকেছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা প্রশ্ন করতে পারেন বর্তমান সময়ে এই দাবিটি এমন কোনো মিডিয়া নয়। গতকাল আপনারা দেখছেন বাংলাদেশের চল্লিশটা থেকে পঞ্চাশটা মিডিয়া প্রত্যেকেই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করে তারা কিন্তু নিউজ করেছেন। অর্থাৎ এই দাবি নিয়ে আর কোনো কালক্ষেপণ না করে আমি মনে করি আগামী এক সপ্তাহের ভিতরে প্রজ্ঞাপন জারি করে এই শিক্ষার্থী সমাজের ভিতরে আলোর মুখ দেখাবেন। আপ মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ভিতরে যে মানুষের যে আস্থা বিশ্বাস রয়েছে সেই আস্থা বিশ্বাসটি ইতিমধ্যে আবারও ফিরে এসেছে। আমি মনে করি সে প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেটা পূর্ণ আস্থা ফিরে আসবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী যখন নীতিগতভাবে সমর্থন জ্ঞাপন করে এটার একটা সুপারিশ কামনা করেছিল সাবেক পিএসসি স্যারের কাছে, আপনারা জানেন তখন কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমাটি স্থায়ীভাবে বৃদ্ধির বিষয়টি উল্লেখ করা ছিল। তখন তিনি শুধু টোটাল চাকরি বাজারটাকে তারা সামনে না আনে শুধু বিসিএস এর ডাটাটাকে উপস্থাপন করার কারণে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ভুল ব্যাখ্যা যায়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন একটা ভুলের জন্য আজ পর্যন্ত আমাদেরকে সেই খেসারত দিতে হয়েছে। আমরা যে বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই, এই বিষয়গুলো ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমাদের সব মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তিনি বিষয়টি দ্রুত সুরাহা করে দিবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা তার সাথে মিটিং করেছি এবং তাদের সাথে কথা বলেছি। আশা করি দ্রুত সময়ের ভিতরে আমাদের এই দ্রুত প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমরা দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরতে চাই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই পর্যন্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
একটু জানতে চাই যে এই যে শিক্ষামন্ত্রীর সুপারিশ যে আসলো, এটা আপনারা দিয়ে আসলেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, ওখান থেকে কি কিছু বলেছে আপনাদেরকে? কোনো ডেডলাইন বা কোনো কিছু বলেছে?
আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের যে ডিউটি সেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের দপ্তরে আমরা জমা দিয়েছি, সেখানে আনুষ্ঠানিকভাবে আমরা চিঠি রিসিভ করেছি। পরবর্তীতে টোটাল ফাইলটা মাননীয় মন্ত্রী মহোদয়ের যে পিএস রেজাউল করিম স্যার, তার কাছে আমরা হস্তান্তর করেছি। আমরা আশা করি তিনি এই বিষয়টা আমলে নিয়ে দ্রুত সময়ের ভিতরে আমাদেরকে বা আপনাদের মাধ্যমে তারা আমাদের একটা সুবাতাস দিতে পারে বলে আমরা বিশ্বাস করি।
আপনাদেরকে কোনো আশ্বাস দিয়েছে কিনা বা
না, আমরা চিঠিটি পৌঁছে দিয়েছি, ইনস্ট্যান্ট তো আর আশ্বাস দিতে পারবো না যে তারা যাচাই বাছাই করে হয়তোবা দু একদিন সময় নিয়ে তারা হয়তো।
শুধু পৌঁছে দিয়েছে?